আমরা চেয়েছি শুধু গদি ছাড়ো, ওরা ছেড়ে দিয়েছে দেশটা। আশ্চর্য না? এজন্য দুর্নীতি করবে যত, দেশ ছেড়ে পালাবে তত, জিকির করবে যত, দেশে থাকবে তত। কি ভাই, ওরা কি চেয়েছিল? আমাদেরকে চির চিরতরে ধ্বংস করতে চেয়েছিল, আর রব তাদেরকে চিরতরে দেশ ছাড়া করে দিয়েছে। এজন্য ঈমান আমল বানাবে যত, শান্তি মিলবে তত। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, তুমি এক নম্বরে ঈমান বানাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ ফরমান, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দা যখন একবার কালেমা তয়্যিবা পড়ে, একবার কালেমা তয়্যিবা পড়ে, সঙ্গে সঙ্গে আরশ আজিম নড়ে। বলেন আরশ আজিম নড়ে, কি হয়? আমার জিহ্বা সবগুলো মানুষ মিলিয়ে একটা ফিলার ঠেলে ফেলতে পারবো না, নাড়াতে পারবো না, লেকিন আমার জিহ্বাটা আরশ আজিম নাড়াতে পারে। বলেন আমার জিহ্বা আরশ নাড়ায়। বলেন আমার জিহ্বা কি নাড়ায়? বাহ, আমার জিহ্বাটা আরশ নাড়ায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন তুমি নড়ছো কেন? আরশ তুমি নড়ছো কেন? আরশ বলে আমি তো নড়ছি না, আমার খুঁটি নড়ে। এবার রব জিজ্ঞেস করেন খুঁটি তুমি নড়ছো কেন? তো বলে আমাকে, আমি তো নড়ছি না, আমাকে কালেমায়ে তয়্যিবা নাড়ায়, আমাকে কে যেন নাড়ায়। কে তুমি নাড়াচ্ছ? আমি আপনার বন্ধুর কালেমায়ে তয়্যিবা। সুবহানাল্লাহ। আমার কালেমায়ে তয়্যিবা আমার জিহ্বা নাড়াম, শুধু আরশকেই নাড়ায় না, আমার জিহ্বা নাড়া রব্বে কারীমের জিহ্বাকেও নাড়ায়।
হ্যাঁ, কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন তার জিহ্বা নড়াও তেমন। আমার জিহ্বা রবের জিহ্বা নাড়ায়। বলেন বলেন বলেন, হুজুর কি বলছি বলেন তো? আবার বলেন, আমার জিহ্বা রবের জিহ্বা নাড়ায়। বলেন কি বল, আপনারা বলেন কি বলছি? এই জন্য আল্লাহ এই কিতাবের মধ্যে আছে, এই আমার এই কিতাবের মধ্যে আন্না যিকরাকা ইয়াহু, আন্না যিকরাকা ইয়াহু ইউলজিমু যিকরাহু ইয়াক লিকাউলিহি তাআলা ফাযকুরুনি আযকুরকুম। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে লিখছেন, তিনি বলেন তোমার জিকির তাকে যদি তুমি ডাকো, তোমার জিহ্বা দিয়ে যদি তুমি তাকে ডাকো, তোমার জিহ্বা সরাসরি তার জিহ্বাকে নাড়াতে বাধ্য করে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ, এটা কেউ বুঝবে? বলে আমার জিহ্বা নাড়ানো, বলেন রবের জিহ্বা নাড়ানোকে বাধ্য করে। সুবহানাল্লাহ বলেন। যেমন দেখেন এখানে একটা মাইক, দেখেন আমি এখন টোকা দিব, ওখানে আওয়াজ হতে বাধ্য। গাফেল হয় না যারা, যাকাত থেকে গাফেল হয় না যারা, আখিরাতকে ভয় করে যারা, রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা, বলেন মানুষ শুধু তারা, মানুষ শুধু কারা? জিকির থেকে গাফেল হয় না যারা, আল্লাহ থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা, চার নম্বরে আখিরাতকে ভয় করে যারা, রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা। মানুষ শুধু কি? আর বাকিরা যাদেরকে দেখতেছেন এরা মানুষ না, মানুষ নামের জানোয়ার। এরা মানুষ নামের কি? জানোয়ার, জানোয়ার। এরা মানুষ না, হাইওয়ান, হাইওয়ান। আমাদের ওস্তাদ দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস ও প্রধান মুফতি হযরত মাওলানা মুফতি সাঈদ পালনপুরি রহমতুল্লাহ বলতেন, ইয়ে ইনসান नहीं है, ये পাজামা है। কি বলতো বলেন? এটা মানুষ না, এটা পায়জামা, পায়জামা। তো হিন্দুস্তানে তো পায়জামা কয়জন না পায়জামা, আমরা বলি এটা মানুষ না, এটা প্যান্ট। বুঝেন না? এটা মানুষ না, এটা কি বলেন? এটা মানুষ কিসের আবার? এটা আবার মানুষ কিসের? মানুষ হলে তো মসজিদে যাইতো, মানুষ হলে তো কোথায় যাইতো বলেন? যে মসজিদে জানে এটা মানুষ না, এটা শুধু মরে দেখতে পারেন, এটা মানুষ না অন্য কিছু। এটা মরার আগে তো আপনি বুঝবেন না এটা মানুষ না অন্য কিছু, শুধু মরার পরে বোঝা যাবে এটা মানুষ না অন্য কিছু। বলে নামাজ ছাড়া মানুষটা কেমন? গরু যেমন গরু, গরু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। নামাজ ছাড়া মানুষগুলো কয় কাজ করে? তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। বুঝেন নাই কথা? না রাগ করছে।
নামাজ ছাড়া মানুষটা কি কাজ করে? গরু কি কাজ করে? ছাগলে কি কাজ করে? বিড়ালে কি কাজ করে? ডিওজি কি কাজ করে? হিন্দু কি কাজ করে? ইহুদি কি কাম করে? নাসারা কি কাম করে? বেঈমানে কি কাম করে? আর মুসলমান কি করে? নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। বেঈমান কি করে? নামাজ পড়ে। মুমিন কি করে? সুবহানাল্লাহ। খায়, ঘুমায়, বাচ্চা দেয় কেন জানোয়ার হিসাবে? আর নামাজ পড়ে কেন মুমিন হিসাবে? দাওয়াত দেয় কেন উম্মত হিসাবে? সুবহানাল্লাহ বলে। তাহলে আমার জিম্মাদারি তিনটা, খাবো, ঘুমাবো, বাচ্চা দিব, এটা হলো জানোয়ার হিসাবে। আর নামাজ পড়বো কেন, এটা হলো মানুষ হিসাবে, মুমিন হিসাবে। আর দাওয়াত দিব কেন, এটা হলো উম্মত হিসাবে। সুবহানাল্লাহ বলে। তাহলে আমার কাজ দুইটা, ইবাদত, দাওয়াত। বলেন ইবাদত, দাওয়াত, ইবাদত, দাওয়াত, ইবাদত, দাওয়াত, ইবাদত। দাওয়াত কেন? ওয়ামা ইবাদত কেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা হলো ইবাদতের জন্যই তোকে বানিয়েছি। আর কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমাকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি দাওয়াতের জন্য, মানুষ বানিয়েছি ইবাদতের জন্য, উম্মত বানিয়েছি দাওয়াতের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে বেঈমান কয়েকটা কাজ করে? এখানে যারা মাছ বিক্রি করে বেঈমানেরা কয় কাজ করে? এরা শুধু খায়, ঘুমায় আর বাচ্চা দেয় আর কাজ করে, এরা শুধু কাজ করে। আর মুসলমান ব্যবসায়ীরা খায়, ঘুমায়, বাচ্চা দেয় আর কাজ করে আর নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলে না। তাহলে আমরা কি কাজ করব বলেন? কাজ, নামাজ। আবার বলেন, সবাই বলেন। বেঈমান কি করে? কাজ, কাজ, কাজ। বেঈমান কি করে? ফাঁকে ফাঁকে ঘুমায়, ফাঁকে ফাঁকে খায়, আর বাকি সময় শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। আর মোমেন কি করে? কাজ আর নামাজ, কাজ আর নামাজ, কাজ আর নামাজ, কাজ আর নামাজ। মোমেন কি করে বলেন? কাজের ফাঁকে ফাঁকে আবার বেশি করে করে ডাকে। সুবহানাল্লাহ। এজন্য যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। তাহলে আমাদের জীবনের সিদ্ধান্ত কাজ, নামাজ। আবার বলেন, বাস্তব না বাস্তব বলেন? কবর থেকে উঠে এসে এখন নতুন করে আবার সালাম দেয়। হ্যাঁ, লেকিন আর মাত্র উনত্রিশ দিন আছে রমজান, আপনাদের খবর নাই। আর বাস্তব না বাস্তব বলেন? আর মাত্র কতদিন আছে রমজান?
রজব শাবান কয় তারিখ আজকে? শাবানের দুই তারিখ। হ্যাঁ, এক তারিখ গেছে গা তো, আর এক দুই তারিখ শুরু হয়ে গেছে। আর আর মাত্র আঠাশ দিন। কতদিন? আর মাত্র আঠাশ দিন। রমজানের শুভ দিন। রমজানের বাড়তি দুটো কাজ, সিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় কি, রাতের বেলায় কি? দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। আপনাদের এলাকায় আছে কিনা দিনের বেলা লাল চাদর লাগায়া খাওয়া ভিতরে আছে না নাই? হ্যাঁ, এরা লিখে রাখতে পারেন, আপনি লাল চাদরের ভিতরে লিখে রাখতে পারেন, এই খাওয়া নিয়ে জীবনের শেষ খাওয়া, মনে রাখেন। কি এই রমজানে দশ দশ রমজানের জীবনে যা রাত দিনের বেলা খাওয়ায়া খুয়া যা কামাইলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক ক্যান্সারে সব যাইব। বাস্তব না বাস্তব? মহাজ আল্লাহ, মহাজ আল্লাহ করেন, ইনশাআল্লাহ করেন না। হ্যাঁ, আল্লাহ হেফাজত করো। এই জন্য দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কি? এবার রোজা রাখবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে দুটো সিদ্ধান্ত নিলাম, তিনটা সিদ্ধান্ত, নামাজ, রোজা, জিকির। বলেন, আবার বলেন। চার নাম্বার সিদ্ধান্ত হলো আমি আমার সন্তানকে দিন শিখাবো। এবার আওয়াজ আসতে দেন, আমি বলি ইনশাআল্লাহ, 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 হাত উঠাইয়া ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে কি শিখাবেন? ছেলে মেয়েকে দিন না শিখালে গাজীপুরের জন্য, গাজীপুরবাসীর জন্য সুসংবাদ, ছেলে মেয়েকে দিন না শিখালে গাজীপুরে বৃদ্ধাশ্রম রেডি হয়ে গেছে। ছেলে মেয়েকে দিন না শিখালে গাজীপুরে কি রেডি হয়ে গেছে বলেন? বৃদ্ধাশ্রমে যাবে কারা? ছেলে মেয়েকে দিন শিখাবে না যারা। বৃদ্ধাশ্রমে যাবে কারা? যারা ছেলে মেয়েকে দিন শিখাবেন না, আপনি মনে মনে রেডি রেডি থাকতে পারেন, আপনার ফিউচার গাজীপুরের বৃদ্ধাশ্রম। তখন দেখবেন কি মজা, তখন দেখবেন কি মজা। ওই গাজীপুর বৃদ্ধাশ্রমের বেটিরে বলবেন এক গ্লাস পানি দাও, তো বুড়িয়া চুপ করে থাক।
বলবেন বাথরুমে যাব, আরো পরে সিরিয়াল আসুক, আমি মরে গেলাম, আপনি মরেন, আমার আমার কি সিরিয়াল? বৃদ্ধাশ্রমে যাবে কারা? ছেলে মেয়েকে দিন শিখাবে না যারা, বলেন। আর ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, আল্লাহর কসম, ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শিখালে কোথায় যাওয়া লাগবে না। আর যদি খোদা না খাস্তা দিন না শিখান, ঠিকানা জন্য রেডি থাকেন, রেডি রেডি থাকেন, যাওয়া লাগবে। কোথায়? বৃদ্ধাশ্রমে যাবেন? বৃদ্ধাশ্রমে কেউ? হ্যাঁ, বৃদ্ধাশ্রমে যায় কি বলবেন? ম্যাডাম একটু পানি দাও না মা। এবার পরে প্রতিদিন এক এই এই গালে এক চট দিব, এই গালে এক চট দিব, এই গালে এক চট দিব, এই গালে এক চট দিব। আমার স্বচক্ষে দেখা, স্বচক্ষে দেখা, পঙ্গু হসপিটালে আমি চিকিৎসাধীন ছিলাম কেবিনে। এই হলো আমার কেবিন, এই পাশে যিনি ছিলেন তিনি ছিলেন তদানীন্তন প্রেসিডেন্টের আপন খালা। তদানীন্তন প্রেসিডেন্টের কি খালা? আপন খালা। তো আপন খালার ডিউটিতে চারজন পুলিশ, পুলিশ দুজন পুরুষ দুজন মহিলা, এই চারজন তিন শিফটে ডিউটি করে, তিন আড়া চব্বিশ, চব্বিশ ঘন্টা ডিউটি করে চারজন পুরুষ পুলিশ, চারজন পুলিশ, চারজন পুলিশ, দুজন মহিলা ভিতরে, দুজন পুরুষ বাহিরে। এদের ওই মহিলাকে দেখার মতো পৃথিবীর কোনো মানুষ নাই। আরে বুঝেন নাই কথা। তো আমি আমার ওয়াইফকে মাঝে মাঝে বলতাম, যাও একটু দেখে আসো, একটু দেখে আসো। তো ও যাই, ওই ওই মহিলার কাছে গেলে পুলিশ মহিলা কি করতো, মরেও না, আমরা যাইতেও পারি না। পুলিশ মহিলা কি বলতো বলেন? আপনি মনে করেন না পুলিশ ডিউটি করে খুব খুশি খুশি, আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। কি এজন্য নিজের ছেলে মেয়েকে দিন শিখান, দিন শিখান, দিন শিখান। হাতে ধরে বলি দিন শিখান, পায়ে ধরে বলি দিন শিখান। মাঝে মাঝে তবলিগে যান, যাবেন তো ইনশাআল্লাহ। আবার যাওয়ার যাইতে গিয়া বি গ্রুপের সাথে যাইয়েন না, চাইয়েন হেলে খোলার খোলাও যাবে, ঢেকির খোলাও যাবে। মনে হয় বুঝেন নাই। গ্রুপ দুইটা, এ গ্রুপ, বি গ্রুপ। তবলিগের গ্রুপ কয়টা বলেন? কি কি? এ বি বলেন, এ বলেন, এ তে আলেম, বি তে কি আমি কইতাম না।
আরে বিতে যা হবো হোক, বিতে পৃথিবীর যত কিছু মিলাইতে পারবেন আপনি মিলান, মিলবে, চিপকাবে, অসুবিধা হবে না। আর এতে কি বলেন? আল্লাহ সারা এতে আলেম। তাহলে তাবলীগে যাবেন কাদের সাথে? ওলামাদের সাথে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মাদ্রাসাতু ইলিয়াস এই মাদ্রাসাকে কবুল করেন। এক ইংরেজি শিক্ষিত মানুষ দেখেন একটা মাদ্রাসা হিম্মত করেছে, আজকে উনিশটা ছাত্র হাফেজ হয়ে গেছে, একজন একজন ছাত্র হাফেজ হয়ে গেছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোকে হেফাজত করেন। সকলে পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।